ময়দান সারা যাবে না নবী চলে গেলেন মাসের বেড়ে আল্লাহ নিলেন নবী মাসের বেড়ে যায় মনে করছেন উনি মারা গেছেন তাই সেহেতু শুয়ে হইলেন হঠাৎ করে ওনার বাতের পায়ের মধ্যে ছিল বাতের ব্যথা বুঝেননি কোথায় কিসের ব্যথা তো বাতের ব্যথার কারণে উনি পাটাকে এরকম লম্বা করতেছেন যেই পা লম্বা করতেছেন সংকুচিত করতেছেন এখন অনুভূতি আসলো না আমি তো বেঁচে আছি আমি যেহেতু বেঁচে আছি আমি তো এখনো মরি নাই মাসের পেটে এখনো জিন্দা আছে বুঝে গেল শরীয়তের হুকুম নামাজ আমার উপরে আসে না নাই সোম্মা জাল বাতনাল হুতা মাসিদা তখন নবী মাসের পেটটাকে মসজিদ বানাইয়া ফেলল নামাজ পড়তে চাইলে মাসের পেটও বাঁধানো নামাজ পড়তে চাইলে বিমানও সমস্যা না বাসও সমস্যা না ইচ্ছা হলো মনের বড় সমস্যা আমার দেশে এখন জুমার মসজিদে মুসল্লি কম না বেশি ফজর নামাজে কম না বেশি ফজন নামাজে সবচেয়ে বেশি কম জুমার দিনে সবচেয়ে বেশি জুমার দিনে যেই পরিমাণ মুসল্লি হয় ফজন নামাজে যাদের সেই পরিমাণ মুসল্লি হতো বহু আগে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যেত